বাংলাদেশের মধ্যে সর্বনিম্ন প্রাইসে যদি আপনারা গস কাপড় নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু ফ্যাক্টরি থেকে এই ধরনের গস কাপড়, যত ধরনের গস কাপড় এ থেকে জেড, যত রকমের কোয়ালিটির গস কাপড় হয়, প্রিন্টের বলেন, পবলিন বলেন, বয়েল বলেন, ডিজিটাল বলেন, তারপরে আপনাদের অরবিন্দু, ডিজিটাল, চায়না বয়েল, যত রকমের গস কাপড় বাংলাদেশে আছে সব কিন্তু আমরা সরাসরি কারখানা থেকে সারা বাংলাদেশে হোলসেল করছি। আর আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে, রং কষে থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যেগুলো আপনারা বাজারে লোকাল বাজার থেকে যে প্রাইসে কিনেন তার থেকে মিনিমাম আমি আপনাকে প্রতি গজে পাঁচ থেকে দশ টাকা সেভ দিতে পারবো। যারা আমাদের কাছ থেকে নিয়ে সরাসরি পাইকারি হোলসেলে বিক্রি করতে পারছেন তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই হচ্ছে দুই হাত বহরের গস কাপড়, রং কষে থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তার সাথে আমাদের কিন্তু এখানে ডিজিটাল গস কাপড়ের প্রচুর পরিমাণের কালেকশন এদিকে দেখতে পারতেছেন, এবং আমাদের এখানে পেয়ে যাবেন আপনারা প্রতিটা ডিজাইনেরই সাথে করে ওড়নাও আপনারা নিতে পারবেন। এছাড়া আমাদের কিন্তু এই পাশে কিন্তু দেখেন চায়না বয়েলেরও প্রচুর পরিমাণে কালেকশন আছে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশেই পাইকারি দিচ্ছি। এর সাথে আমাদের কিন্তু পবলিন এবং বয়েলেরও প্রচুর পরিমাণের কালেকশন আছে। এগুলো জাস্ট আমাদের স্যাম্পল। আপনারা অনেকে রিকোয়েস্ট করছেন যে ভাই আমাদের গস কাপড়ের কালেকশনটা আপনারা আপনাদের ফ্যাক্টরি থেকে একটু দেন। আমরা কিন্তু আগে গস কাপড় যে বিক্রি করতাম শুধু আমাদের কারখানা থেকে, আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু আমাদের শোরুমে এই গস কাপড়টা তুলছি। আপনার যদি লাগে যে এই ডিজাইনের আমার ভাই দশ থান, বিশ থান, তিরিশ থান লাগবে, আমি আপনাকে দিতে পারবো। প্রতিটাই আমাদের গোডাউনে হিউজ পরিমাণের কালেকশন আছে। আমাদের গোডাউনে দেখেন প্রচুর পরিমাণে স্টক আছে, প্রচুর পরিমাণে। এক ডিজাইনের দশ থান, বিশ থান, তিরিশ থান দেওয়া কোনো ব্যাপার না। আপনি যদি চান যে আপনার ব্যক্তিগত কোনো পছন্দের কোনো ডিজাইন থাকে, আপনার ব্যক্তিগত পছন্দের মতো যদি কোনো ডিজাইন থাকে যে এই ডিজাইনটা ভাই আমার আমার দোকানের নামে আপনি করে দিবেন, আমি আপনাকে করে দিতে পারবো। কারণ সব প্রোডাক্টই আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সুতা থেকে আমরা প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকি।